আজকে এই কাফেররা, আজকে এই মুশরিকরা মুসলমানদের একটা মসজিদ ভেঙে ওরা মনে করে আমাদের জয় হয়ে গেছে। এ দেখেন না, রিসেন্টলি কয়েকদিন আগে 22শে জানুয়ারিতে আমার ইতিহাস এবং ঐতিহ্যের অনন্য সাক্ষী সম্রাট বাবরের প্রতিষ্ঠিত বাবরি মসজিদ, ভারতের অযোধ্যায় প্রতিষ্ঠিত বাবরি মসজিদ ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়ে সেই জায়গায় রাম মন্দির উদ্বোধন করেছে। ওরা মনে করেছে আমরা বিজয় হয়ে গেছে আমাদের। না, তোমরা গাজওয়ায়ে হিন্দের অপেক্ষা করো, গাজওয়ায়ে হিন্দের অপেক্ষা করো। মুসলমানদের বাহিনী আবারও এই রাম মন্দিরকে ভেঙে রাম মন্দিরের জায়গায় আবার তাদের মসজিদ বানাবে। মসজিদে নামাজ হবে, আজান হবে, খুতবা হবে, সব হবে। কোন নাস্তিক আর মুরতাদরা ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের জমিন মুসলমানদেরই থাকবে, কোনো ভাড়াটিয়ারা স্থায়ীভাবে বসবাস করার সুযোগ ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলে, পয়গম্বর তোমার হাতে যেই লাঠি, লাঠি দিয়ে কি করো তুমি? তুমি অন্যায়ভাবে কারো মাথায় বাড়ি মারো নাকি? পয়গম্বর বলে, না না আল্লাহ, আমি তো কারো মাথায় মাথায় বাড়ি মারতে পারি না, আমি অন্যায়ভাবে কারো পকেট থেকে হাতাইতে পারি না, অন্যায়ভাবে কারো ওই টাকা পয়সা সম্পদ আমি আত্মসাৎ করতে পারি না। আল্লাহ, আমি লাঠি দিয়ে কি করি জানো? আতাওয়াক্কাহু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি। আল্লাহ, এই লাঠি দিয়ে মাঝে মধ্যে ওই গাছ থেকে পাতা পাড়ি, গাছ থেকে পাতাগুলো পেরে পড়ে আমার বকরিরে খেতে দেই, আমার দুম্বাগুলোরে খেতে দেই, আমার উটগুলোরে খেতে দেই। আবার মাঝে মধ্যে এই লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে আমি এই পাহাড়ি জমিনগুলোতে উঠি। আল্লাহ, এই লাঠি দিয়ে আমি আরো বিভিন্ন ধরনের কাজ করি। আল্লাহ বলে, সব শুনলাম। অ পয়গম্বর, তোমার লাঠির কাজ কি তুমি বিস্তারিত বলেছ, এবার তোমার কাজ কি তুমি শোনো। ওয়া আলকি, তুমি লাঠিটাকে নিক্ষেপ করো। আলকি, লাঠিকে নিক্ষেপ করো। যেই জায়গা জাদুকররা তাদের সাপগুলো ছেড়েছে, তাদের জাদুর সাপগুলো কিলবিল করতেছে, ওই জায়গায় তুমি তোমার এই মোজেজার লাঠিটাকে নিক্ষেপ করো। পয়গম্বর মুসা নিক্ষেপ করেছে, নিক্ষেপ করতে দেরি, ফাইদা হাইয়াতুন তাসআ। মুফাসসিররা এই ফাটাকে বলেছেন আল ফা লিল মাফাজাত। এই ফাটা হঠাৎ বোঝানোর জন্য আসে, তাড়াতাড়ি বোঝানোর জন্য আসে, মুহূর্ত বোঝানোর জন্য আসে। এর মানে হলো লাঠি ছাড়তে দেরি হয়েছে, লাঠিটা সাপ হতে দেরি হয় না। পয়গম্বর মুসা যখন তার কুদরতি লাঠিটা জমিনের মধ্যে ছেড়েছে, আল্লাহ বলেন ফাইদা হাইয়াতুন তাসআ, তখন পয়গম্বর মুসার লাঠিটা সাপ হয়ে গেছে। শুধু সাপ হয় নাই, লাঠিটা তাসআ দৌড় দৌড়ি শুরু করে দিয়েছে।
পয়গম্বর মুসার লাঠির সাপ যখন, মোজেজার লাঠি, মোজেজার সাপ যখন জমিনের মধ্যে কিলবিল করে, নাড়াচাড়া করে, দৌড়া দৌড়ি করে, সমস্ত জাদুকরদের সাপগুলো, ওই জাদুর সাপগুলো, চোখের ধোকাগুলো সবগুলো নিমিষেই শেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বিজয় দিলেন, পয়গম্বরের মোজেজা বিজয় লাভ করলো। এবার ফেরাউনের মুখের মধ্যে চুনকালি মেখে গেল। মুসলমান ভাইয়ের, এত বড় ঘটনা আমি যে জন্য বললাম, আসুন এবার মূল কথায়। আল্লাহ যে বললেন, যারা আমার বন্ধু হবে, যারা আমার গোলাম হবে, যারা আমাকে অভিভাবক বানাবে, তাদের কোনো ভয় নাই। ওই যে বলছিলাম পয়গম্বররাও ভয় পেয়েছে। এবার আসেন মূল কথায়। আল্লাহ তাআলা যখন পয়গম্বর মুসার লাঠিটাকে সাপ বানিয়ে দিলেন, জাদুকরদের সাপগুলো হেরে গেল। পয়গম্বর মুসার কুদরতি লাঠির দ্বারা পয়গম্বর মুসা বিজয় লাভ করলো, ফিরাউনের মুখের মধ্যে চুনকালি মাখলো। এবার কাজ কি? এবার কাজ হলো ওই সাপটাকে পয়গম্বর মুসা ধরে আবার লাঠি বানাবে। বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছে খুজহা খুজহা, পয়গম্বর তুমি তোমার ওই সাপটাকে আবারও ধরো। খুজহা, হা জমির মুয়ান্নাস আল্লাহ ব্যবহার করেছেন, হাইয়াতুন মানে সাপ, হাইয়াতুন মুয়ান্নাস আল্লাহ শব্দ ব্যবহার করেছেন হা জমির মুয়ান্নাস। আল্লাহ বলছে খুজহা, পয়গম্বর সাপটাকে ধর, পয়গম্বর সাপটাকে ধরো। পয়গম্বর বলে আল্লাহ আমি তো সাপুরিয়া না, আমি তো সাপুরিয়া না, আমি তো সাপ ধরতে ভয় পাই। ওই যে ভয় মনে আছে, ভয় পয়গম্বররাও পেয়েছে। আল্লাহ বলতেছে খুজহা, এই পয়গম্বর সাপটা ধর, তোর কাজ তো শেষ, খেলায় তুই জিতে গেছিস, এবার সাপটা ধর। পয়গম্বর মুসা ভয় পাচ্ছে, কারণ পয়গম্বর মুসা তোর সাপুড়িয়া না। ভয় পাচ্ছে কেন? কারণ সাপে ধ্বংসন করবে, সাপে সবল মারবে, পয়গম্বর মুসা বিষক্রিয়ায় আক্রান্ত হবে, তিনি ভয় পাচ্ছেন। আল্লাহ বলতেছে খুজহা ওয়ালা তাখফ ওয়ালা তাখফ, পয়গম্বর তোমার কাজ সাপ ধরা, ভয় পেও না। কারণ ভয় কেন পাবা? তুমি না আমার বন্ধু, এই তুমি না আমার বন্ধু, আমি না তোমার অভিভাবক, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাখফ, তুমি ভয় পাবা না। সানুঈদুহা সিরাতাহাল উলা, আমি অচিরেই আবার সাপটাকে তার পূর্বের আকৃতিতে ফিরিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওই যে পয়গম্বর মুসা তিনি ভয় পাচ্ছে, কেন ভয় পাচ্ছে? যে আমাকে ধ্বংসন করবে, আমাকে সবল মারবে, আমি বিষক্রিয়ায় আক্রান্ত হব। আল্লাহ বলতেছে পয়গম্বর তুমি তো মানুষ, মানুষ মাত্রই ভয় পাওয়াই স্বাভাবিক, তুমি মানুষ, এই জন্য তুমি ভয় পাবা। কিন্তু আমি তো আল্লাহ বলছি, আমি আল্লাহ ওয়াদা করেছি, যারা আমার বন্ধু তারা যেই কারণে ভয় পাবে ওই কারণ থেকে আমি আল্লাহ হেফাজত করব। তুমি ভয় পাচ্ছ যে সাপ তোমাকে ধ্বংসন করবে, সাপ তোমাকে সবল মারবে, না না, সানুঈদুহা সিরাতাহাল উলা, আমি আল্লাহ তাআলা ওই সাপটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিব, আবার লাঠি বানায় দিব। পয়গম্বর মুসা যখন লাঠিটা সাপটা ধরলো, সাথে সাথে আবার লাঠি হয়ে গেছে।
তাহলে ভয় পাবেন, ভয় পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু আল্লাহকে যদি অভিভাবক বানাতে পারেন, আল্লাহকে যদি ওলি বানাতে পারেন, আল্লাহকে যদি বন্ধু বানাতে পারেন, তাহলে আল্লাহ তাআলা সমস্ত ভয় থেকে আপনাকে আমাকে হেফাজত করবে। আমি আল্লাহ তাআলার যদি বন্ধু হতে পারি, আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, পৃথিবীতে বিভিন্ন ধরনের ভয় আসবে, বিভিন্ন জালেমরা আমাদেরকে ভয় দিবে, আমাদেরকে কখনো ফাঁসির কাস্টে ঝুলানোর ভয় দিবে, কখনো আমাদের গলার মধ্যে ধারালো ছুরি দিয়ে আমাদেরকে বলা হবে ইমান ছাড়, না হলে এই ধারালো ছুরি দিয়ে তোর গলাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। আবার কখনো কখনো আপনার আমার বুকের উপরে বন্দুক তাক করে বলবে ইমান ছাড়, না হলে বন্দুকের নল দিয়ে, বন্দুকের গুলি দিয়ে তোমার বুকটাকে ঝাঁঝরা করে দিব। আল্লাহ বলছে তুমি ভয় পাবা না, তুমি না আমার বন্ধু, তুমি ভয় পাবা না, তুমি ভয়ের কারণে ইমান ছাড়বা না, কারণ ইমান বড় দামি সম্পদ, ইমান বড় দামি সম্পদ। মুসলমান ইমানের জন্য নিজের জান দিয়ে দিতে পারে, নিজের মাল দিয়ে দিতে পারে, নিজের সব দিয়ে দিতে পারে, কিন্তু ইমান ছাড়া হাত ছাড়া করতে পারে। মুসলমান ভাইরা রে আমার, ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করব। মুসলমান যারা হয়, ইমানদার যারা হয়, ইমানের জন্য তারা তাদের ঘর বাড়ি সব কিছু আল্লাহ রাস্তায় বিলীন করে দিবে, কিন্তু ইমান তারা হাতছাড়া করবে না। যার জ্বলন্ত প্রমাণ হলো আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, নাম আপনারা শুনেছেন। এই আব্দুল্লাহ আনসারী, যার নাম ছিল আব্দুল উজ্জা, আল্লাহর নবী একদিন ডাক দিয়ে বলে, এই যুবক, তোমার নাম কি? তুমি দেখতে শুনতে অনেক সুন্দর, তোমার শরীরের কাপড়গুলো অনেক দামি, তোমার শরীরের পারফিউম অনেক দামি, এ যুবক তুমি কে, তোমার নাম কি? যুবক ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার নাম হলো আব্দুল উজ্জা, আমি এই এলাকার সবচেয়ে বড় বংশের সন্তান, সবচেয়ে ধনী বংশের ছেলে। পয়গম্বর, আমি যখন রাস্তায় হাঁটি এমন সেন্ট আমি ব্যবহার করি, এমন আতর আমি ব্যবহার করি, আমার সেন্টে মানুষগুলো বিমুগ্ধ হয়ে যায়, তারা আমার গন্ধ শুকে দিই, আমার পরিচয় তারা বলে দিতে পারে। এই জামানার সবচেয়ে দামি রেশমি কাপড়ের কাপড় আমি পরি। পয়গম্বর বলে, যুবক, তোমাকে দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তোমার চেহারাটা অনেক সুন্দর, তুমি ইসলামের জন্য অনেক কিছু করতে পারবে। যুবক, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, উজ্জা এটা হলো একটা দেবদেবীর নাম, তুমি দেবদেবীর কোনো গোলাম নও। তুমি আজকে থেকে তোমার নামটাকে চেঞ্জ করে ফেলো, আজ থেকে তোমার নাম হলো আব্দুল উজ্জা থেকে আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। মূর্তির গোলাম থেকে আল্লাহর গোলাম, মূর্তির দাস থেকে আল্লাহর দাস। আব্দুল্লাহ মানে কি? আরো জোরে বলেন, কার দাস? আল্লাহর দাস, আল্লাহর গোলাম। যুবকের নাম চেঞ্জ করা হলো, যুবককে বলা হলো, যুবক তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। আল্লাহ রাসূলের কথার মধ্যে এত তাসির, আল্লাহ রাসূলের কথার মধ্যে এত প্রভাব, প্রতিক্রিয়া। যুবককে আল্লাহ রাসূল যখন দাওয়াত দিয়েছে, যুবক আর না করতে পারে নাই, সাথে সাথে হাত দিয়া কালিমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ মুসলমান হয়ে গেল, নাম রাখা হলো আব্দুল্লাহ আনসারী। তিনি যখন বাড়িতে ফিরলেন, অনেক রাত হয়ে গেছে। বাড়িতে যখন তিনি ফিরেছেন, তার চাচা ডাক দিয়ে বলে, এই আব্দুল উজ্জা, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা, আজ থেকে আপনি আমাকে আর আব্দুল উজ্জা বলবেন না, আজ থেকে আমার নাম আব্দুল উজ্জা না, আজ থেকে আমার নাম হলো আব্দুল্লাহ, আমি মুসলমান হয়ে গেছি। চাচা যখন শুনছে যে আমার ভাতিজা, আমার বংশ, আমার দেবদেবী, আমাদের পূর্বসূরিদের মুখের মধ্যে চুনকালি মাখায়া আমার ভাতিজা মুসলমান হয়ে গেছে, চাচার রক্ত টকবগে রক্ত গরম হয়ে গেছে, চাচার মিজাজ খিটখিটে হয়ে গেছে। চাচা আচ্ছা মতো পিটাতে শুরু করছে আব্দুল্লাহরে, মারতে শুরু করছে, আক্রমণ শুরু করে দিল, আঘাত করতে শুরু করে দিল। আব্দুল্লাহ রক্তাক্ত হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, চাচা আপনি আমাকে যতই মারেন, মারতে মারতে যদি আমার জীবনটাও যদি বের হয়ে যায়, আল্লাহি, আল্লাহকে সাক্ষী করে বলছি, আমি জীবন ছাড়তে পারি কিন্তু ঈমান ছাড়তে পারি না। মুসলমান ভাইরা রে আমার, চাচা বলতেছে, ঠিক আছে, তুই যেহেতু ঈমান ছাড়বি না, তাহলে আজ থেকে আমাদের সমস্ত সম্পদ থেকে তোকে বহিষ্কার করা হলো, আজ থেকে আমাদের সমস্ত বাড়ি গাড়ি থেকে তোকে বহিষ্কার করে দেওয়া হলো। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমার সব সম্পদ থেকে, আমার সমস্ত সহায় সম্বল থেকে বহিষ্কার করেছে, কিন্তু ঈমান থেকে বহিষ্কার করে না। এই কথা যখন শুনছে, চাচা আরো লেগে গেছে, কিরে এই এতটুকু জিপুত সবেমাত্র আজকে কালিমা পড়লো আর এখনই ইমান এত শক্ত হয়ে গেল, সব ছাড়তে রাজি, ইমান ছাড়তে রাজি না। রাগ হয়ে গেছে আরো। ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, তুমি যেহেতু নিজেকে নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে ফেলেছো, তাহলে তুমি তো জানো না তোমার শরীরের মধ্যে যে পোশাকগুলো আছে এগুলো আমাদের দেওয়া পোশাক, এই পোশাকগুলো আমরা আমাদের টাকা দিয়ে তোমাকে কিনে দিয়েছি। আব্দুল্লাহ, তুমি যদি ইমান ছাড়তে রাজি নাই হও, তাহলে তোমাকে এই পোশাকগুলো খুলে দিতে হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছে। চাচাকে ডাক দিয়ে বলে, চাচা, এ চাচা, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ঈমানের জন্য আমি আমার সম্পদ ত্যাগ করেছি, আমি আমার বংশ ত্যাগ করেছি, আমি আমার গাড়ি বাড়ি ত্যাগ করেছি, কোনো দুঃখ নাই। কিন্তু চাচা, এই গভীর রজনীতে আপনি আমাকে উলঙ্গ করবেন না, আপনি আমার পোশাকগুলো খুলে নেবেন না। নিষ্ঠুর চাচা, তার দিলটা নরম হয় না, জোর করে পোশাকগুলো খুলে ফেললো। আব্দুল্লাহ এবার বিবস্ত্র প্রায়, চোখ দিয়ে পানিগুলো ঝরে।
এই উলঙ্গ অবস্থায়, এই বিবস্ত্র অবস্থায় রাসূলের দরবারে কিভাবে যাবে? লজ্জা পাচ্ছে আব্দুল্লাহ, দৌড়ায় চলে গেছে মার কাছে। মার কাছে গিয়ে বলে, মা, ও মা, তুমি না আমার জন্ম দিয়েছ। বর্তমানে আধুনিক বিজ্ঞান কি বলে জানেন? আধুনিক বিজ্ঞান বলে একজন মা তার সন্তানকে যখন ভূমিষ্ঠ করে তখন সে এত কষ্ট সহ্য করে যে কষ্টের তিন ভাগের এক ভাগ কষ্ট যদি কোনো শক্তিশালী যুবকের বুকের উপরে চাপায় দেওয়া হয় তাহলে এই যুবক মুহূর্তের মধ্যে মারা যাবে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মা, তুমি না আমার এত কষ্ট দিয়ে, এত কষ্ট করে আমাকে পৃথিবীর মাটি দেখিয়েছো, পৃথিবীর আলো বাতাস ভোগ করার সুযোগ দিয়েছো, মা আমি তোমার সন্তান আব্দুল উজ্জা, এখন থেকে আর আব্দুল উজ্জা নই, আমি এখন থেকে কালিমা পড়েছি, মুসলমান হয়ে গেছি, এখন থেকে আমার নাম হলো আব্দুল্লাহ। হ্যাঁ মা, আমি ইসলাম গ্রহণের কারণে আমার চাচা আমারে আমার সমস্ত সম্পদ থেকে, আমার গাড়ি বাড়ি থেকে আমাকে বহিষ্কার করেছে। মা, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। কষ্ট হলো আমার চাচা আমার সমস্ত কাপড়গুলো খুলে ফেলেছে মা, আমি এখন উলঙ্গ প্রায়, আমি এখন বিবস্ত্র প্রায়। মা, ও মা, একটা কাপড় দাও না, যে কাপড়টা পেঁচায়া আমি আমার রসুলের রওজা মুবা, আমি আমার রসুলের দরবার পর্যন্ত পৌঁছে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। মা আব্দুল্লাহকে একটা কাপড় দিল। আব্দুল্লাহ ওই কাপড়টা কোনোরকম পেঁচায়া লজ্জাস্থান আবৃত করে তিনি গভীর রজনীতে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডার মধ্যে মসজিদে নববীর গেটের সামনে দাঁড়ায় আছে। রাসূলকে ডাক দেয় নাই যে রাসূলের কষ্ট হবে, রাসূল বিশ্রাম নিচ্ছে, কিছুক্ষণ পরে তাহাজ্জুদের নামাজ পড়বে, কিয়ামুল লাইল করবে। রাসূলকে ডাক দেয় নাই। মসজিদে নববীর সামনে তিনি উলঙ্গ প্রায় অবস্থায় ছোট্ট একটি কাপড় নিজের কোমরটাকে ঢেকেছে, নিজের লজ্জাস্থানটাকে ঢেকেছে। গভীর রজনীতে প্রচন্ড শীতের মধ্যে তিনি মসজিদে নববীর সামনে দাঁড়ায় আছে। আল্লাহ নবী কিয়ামুল লাইলের জন্য নিজের ঘর থেকে বের হয়ে তাহাজ্জুদের নামাজের জন্য মসজিদ নববীর দিকে রওনা হলেন। হঠাৎ করে আল্লাহ নবী দেখতে পেলেন মসজিদ নববীর সামনে কে যেন দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল কাছে গেলেন, গিয়ে দেখলেন এক যুবক দাঁড়ায় আছে গভীর রজনীতে, উলঙ্গ প্রায় অবস্থা, শীতের মধ্যে কাঁপতেছে, শরীরটা কাঁপতেছে, দুইটা হাত লজ্জাস্থানের সামনের উপরে দেওয়া, দাঁড়ায় আছে একেবারে অবনত চিত্তে। রাসূল বলতেছে, যুবক কে তুমি? সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ। আল্লাহ রাসূল বলে, কে তুমি, কোন আব্দুল্লাহ? আমার তো আব্দুল্লাহ সাহাবী অনেক আছে, তুমি কোন আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনেন নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়েছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আব্দুল উজ্জা থেকে পরিবর্তন করে আমার নাম আব্দুল্লাহ রেখেছেন। ওগো নবী, আপনি কি আমাকে চিনেন নাই? আমি সেই আব্দুল্লাহ।
ওগো নবী, ইসলাম গ্রহণের অপরাধে আমার চাচা আমাকে মেরেছে, আমার চাচা আমাকে আমার সমস্ত সম্পদ থেকে বহিষ্কার করেছে। নবী, আমার কোনো দুঃখ নাই, আমাকে মেরেছে আমার কোনো দুঃখ নাই, আমাকে রক্তাক্ত করেছে আমার কোনো দুঃখ নাই, আমাকে সমস্ত সহায় সম্পত্তি থেকে বহিষ্কার করেছে আমার কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ হলো নবী, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আমার চাচা আমার কাপড় পর্যন্ত খুলে আমাকে উলঙ্গ করেছে। রাসূল যখন কথাগুলো শুনছে নিজেকে আর সংবরণ করতে পারে নাই, আব্দুল্লাহকে জড়াই ধরছে, বুকের মধ্যে নিয়ে বলতেছে, আব্দুল্লাহ তুই আমার সাহাবী, তুই আমার সাহাবী, তুই ইসলামের হক আদায় করেছিস, তুই ঈমান আনার হক আদায় করেছিস, না আমি রাসূল আমার এই চাদরটা তোকে হাদিয়া দিয়ে দিলাম। গভীর রজনীতে রাসূল তার চাদর হাদিয়া দিলেন, আব্দুল্লাহ চাদরটাকে নিজের গায়ের মধ্যে জড়ালেন। আল্লাহ রাসূল আবার আব্দুল্লাহকে জড়ায় ধরলেন, কপালের মধ্যে চুমু খাইলেন, ঠোঁটের মধ্যে চুমু খাইলেন, বাহুর মধ্যে চুমু খাইলেন। আব্দুল্লাহরে বলতেছে, আব্দুল্লাহ তুই নামি দামি বংশের ছেলে, তুই অনেক বড় লোকের ছেলে, তুই ইসলাম ধর্ম গ্রহণের কারণে সব ছাড়ছিস, ইসলাম ছাড়িস নাই। আব্দুল্লাহ বল, তোর মনের কি আশা, আমি আল্লাহর কাছে তোর জন্য একটু দোয়া করব। আব্দুল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার মনের বড় তামান্না হলো আমি জিহাদের ময়দানে যাব, জিহাদের ময়দানে গিয়ে কাফেরদেরকে কচুকাটা করে আমি ইসলাম ধর্মের জন্যে, ঈমানের জন্যে, কালেমার জন্যে, দ্বীনের জন্যে নিজের জীবন উৎসর্গ করে দিব। রাসূল দোয়া করলেন, আব্দুল্লাহ জিহাদের ময়দানে গেলেন, কাফেরদেরকে কচুকাটা করলেন, গাজী হয়ে ফিরে আসলেন। বাসার মধ্যে আহত অবস্থায় আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যুদান করল। এই হলো আমাদের উত্তরসূরিরা, যারা ঈমানের জন্যে, নিজের ইসলামের জন্য নিজেদের জান দিয়েছে, নিজেদের প্রাণ দিয়েছে, নিজেদের রক্ত দিয়েছে, নিজেদের সহায় সম্বল, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নাম কাম, নিজেদের মাতুব্বরি সর্দারি সব দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। যুবক, যুবক, তোমার ঈমানের বড় দাম। আল্লাহর হাবিব বলেছেন যৌবন বয়সের ইবাদতের বড় দাম। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ তখন সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন মান নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা। এ যুবক, ওই যুবক যারা যৌবন বয়সে তার বয়সটাকে, যৌবন বয়সটাকে আল্লাহর ইবাদতে লাগিয়েছে, আল্লাহর ইবাদতে কাজে লাগিয়েছে, ইবাদত করেছে, দ্বীনের জন্য শ্রম দিয়েছে, দ্বীনের জন্য রক্ত দিয়েছে। যুবক, তোমার যৌবনের বড় দাম ভাই। তুমি আজকে নেতার পিছনে ঘুরতেছো, দলের পিছনে ঘুরতেছো, ইসলামের জন্যে তোমার যার্রা পরিমাণ কোনো মেহনত নাই, কোনো প্ল্যান আর প্রোগ্রাম নাই, ইসলামের জন্য তোমার কোনো অংশীদারিত্ব নাই। যুবক, তোমাকে ইসলামের জন্য কাজ করতে হবে। কাল কিয়ামতের ময়দানে রাসূলের হাতের হাউজে কাউসারের পানি যদি পান করতে চাও, আল্লাহর আরশের ছায়ার নিচে যদি স্থান পেতে চাও, এই জমিনে আল্লাহর দিন, আল্লাহর ধর্ম, আল্লাহর কালেমা এই জমিনে উড্ডীন করার তোমাকে মেহনত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে খাঁটি ইমানদার হয়ে আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুন।